Seven sisters আঞ্চলিক নাম ভিন্ন হলেও cherrapunji এবং মেঘালয়ের সবথেকে রিনাউন্ড যে নাম তা হচ্ছে সেভেন সিস্টার ওয়াটারফলস। অনেকগুলো ছোট ছোট ঝর্ণার সমন্বয়ে এই ওয়াটারফলসের সৃষ্টি। সেভেন সিস্টারের সাথে আজকে যাব একদম বাংলাদেশের কাছাকাছি আরেকটি দানবীয় ঝর্ণা কেনরেম ফলসে। So without any delay, let's start the video.
নসগি থিয়াং ফলস, মানে ওদের ভাষায় যেখানে যেখানে পাহাড় শেষ সেখানে সেখানে বাংলাদেশ শুরু, এবং সব পানি দিয়ে ভেসে গিয়েছে। কেন্দ্রিম ফলসের আরেকটা বাচ্চা, আরেকটা বাচ্চা, মানে বাচ্চার কোনো শেষ নাই। রেইনবো দেখো, রেইনবো, রেইনবো। এইখান থেকে পড়লে বাচ্চারা চিন্তা করার দরকার নেই। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মেঘের স্বর্গরাজ্য মেঘালয়ের cherrapunji থেকে আরও একবার। আজকে হচ্ছে চেরাপুঞ্জিতে আমাদের সেকেন্ড ডে। গতকাল অস্থির মজা হয়েছে। কালকের ব্লগ যদি কেউ দেখে না থাকেন, আমি লিঙ্কটা ডেসক্রিপশন এবং আই বাটনে দিয়ে দেবো, অবশ্যই দেখবেন। আমরা হচ্ছে গতকাল মানে গত 2 দিন এই দাদার হোমস্টেতে ছিলাম, নাম হচ্ছে ইনশোরা। দাদা অনেক বেশি ভালো লেগেছে, আমরা ইনশাল্লাহ আবার আসবো। ভালো থাকবেন, হ্যাঁ, আল্লাহ হাফিজ। আজকের ব্লগটা গতকাল থেকে স্পেশাল হয়। আজকে এমন কয়েকটা স্পট কভার করতে চাইছি চেরাপুঞ্জির অনেক বেশি রিনাউন্ড প্লেসেস, এবং একটা প্লেস মানে সর্বশেষ যে প্লেসটা হবে তা হচ্ছে শিলংয়ের। আজকে আমরা cherrapunji থেকে শিলং চলে যাব এবং যাওয়ার পথে পথে বিভিন্ন স্পট কভার করব। সর্বশেষ যে স্পটটা থাকবে সেটা হচ্ছে সব থেকে বেশি আকর্ষণীয়, শিলং যাওয়ার পথে পড়বে এবং এইটা কোনোভাবে মিস করবে না। যেরকম চেরাপুঞ্জিতে 2-3টে স্পট আছে খুবই হাইলাইটেড, কখনোই মিস করবেন না, তেমনই শিলংয়ের এই স্পটটা কখনোই মিস করবেন না।
প্রথমেই চলে যাচ্ছি চেরাপুঞ্জির সবথেকে হাইপ ডেস্টিনেশন সেভেন সিস্টার ওয়াটারফলসে। এখান থেকে প্রায় 10 থেকে 20 মিনিট সময় লাগবে।
মোটামুটি 10 থেকে 15 মিনিটের ব্যবধানে আমরা আমাদের ফার্স্ট স্পট সেভেন সিস্টার ফলস সেখানে চলে আসলাম। নসগি থিয়াং ফলস মানে ওদের ভাষায়, বাট আমরা জানি হচ্ছে সেভেন সিস্টার ফলস। সো চেরাপুঞ্জিতে যদি আপনাকে এক নামে কেউ বলে যে কোন ঝর্ণা সবথেকে বেশি ফেমাস, নাম্বার 1 হচ্ছে সেভেন সিস্টার। কারণ সেভেন সিস্টারের ভিউ সেভেন সিস্টার, এটা অন্য কারোর সাথে তুলনা করা পসিবল না। অনেকগুলো ঝর্ণা, মানে এখন পানি একটু কম, মানে লাস্ট 10 দিন আগে বৃষ্টি হয়েছিল এই জন্য, তাহলে আরও বেড়ে যায়। বাট অনেক বেশি বৃষ্টি হলে কুয়াশা বেশি, তখন দেখাও যায় না, মানে মেঘ বেশি। মানে অনেকগুলো সিস্টার কিন্তু একসাথে, বাট নাম হচ্ছে সেভেন সিস্টার। ছোটো ছোটো ঝর্ণা তো অনেকগুলা, সো তাও গ্রুপে না, অনেকটা ছাড়া ছাড়া।
আর অনেক দূর থেকে দেখতে হয় বলে ঝর্ণার অ্যাকচুয়াল ফিলটা নেওয়া যায় না। ওই ভিডিওতে দেখতেই সুন্দর, ড্রোন শটে দেখতেই সুন্দর, বাট খালি চোখে বা ক্যামেরাতে এইখান থেকে ভিউ আসে না বললেই চলে। একটা রিনাউন্ড প্লেস, অনেক বেশি নাম করা, সবার মুখে মুখে, মানে চেরাপুঞ্জি মানেই সেভেন সিস্টার। এই জন্য এখানে আসলাম, দেখলাম। আপনি যখন আসবেন এইভাবে বসে বসে আপনি রিল্যাক্সে সময় কাটাবেন। এখন যদি সকাল, আপনি যদি এই কটেজে থাকেন তাহলে তো কোনো কথাই নেই, এখানে থাকবেন, এখানে বসবেন, সেভেন সিস্টার দেখবেন। আর ওই যে টপ দেখা যাচ্ছে, টপটা হচ্ছে ইকো পার্ক, ওইটার উপর থেকে ভিউ দেখা পসিবল। আমরা ওইখানে গিয়েও ভিউ দেখবো। Welcome to eco park. এখানে হচ্ছে অ্যাডাল্টদের জন্য 20 রুপি, আর কার পার্কিংটা উল্লেখ করা নেই। ইকো পার্কে আসার উদ্দেশ্য হচ্ছে একটাই, তা হচ্ছে সেভেন সিস্টারের উপর থেকে মানে আপার স্ট্রিমের ভিউটা দেখা। আমরা তো দুই পাশের ভিউ দেখলাম দূর থেকে। এই যে ইকো পার্কে আসার মেইন উদ্দেশ্য সেভেন সিস্টার্সের আপার স্ট্রিম, মানে উপর থেকে যে পড়ছে। এই যে এই পাশ থেকে আরও দেখা যাচ্ছে। আমরা একটু আগে ওই রাস্তার ওই পাশ থেকে ভিউ দেখেছিলাম, আর হচ্ছে ওই দিকে গিয়ে দেখেছি, মানে দুইটা ভিউ দেখেছি দূরের থেকে। আর এটা হচ্ছে সেভেন সিস্টারের কাছের ভিউ।
সেভেন সিস্টারের ভিউ দেখে এখন যাচ্ছি চেরাপুঞ্জি থেকে একদম বাংলাদেশের কাছাকাছি কেনরেম ওয়াটারফলসে। কেনরেমে যাওয়ার আগে এই রাস্তাটি আপনাকে ভীষণভাবে অভিভূত করবে। প্রায় 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগবে কেনরেম পৌঁছাতে।
চলে আসলাম আমাদের সেকেন্ড স্পট, এটা হচ্ছে কেনরেম ফলস। এই মাথা থেকে শুরু করে একদম এই মাথা পর্যন্ত পুরোটাই কিন্তু ওয়াটারফলস। সো এটা হচ্ছে দূরের ভিউ। আমরা সামনে একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে একদম কাছের ভিউ পাওয়া পসিবল, বা সেখান থেকে পুরোটা আসে না। কাছে গিয়ে আমরা তো মেইন ফলসটা একদম ক্লোজার ভিউ পাবো। চলে আসলাম একদম ঝর্ণার কাছে, কেনরেম ফলস। এখন যে স্পটে আছি এটা হচ্ছে আমাদের আজকের ডেট সেকেন্ড স্পট, নাম হচ্ছে কেনরেম ফলস। চেরাপুঞ্জি থেকে প্রায় 20 কিলোমিটার দূরে, বাংলাদেশের বর্ডারের কাছাকাছি, মানে সিলেটের যে ভোলাগঞ্জ আছে ওটার কাছাকাছি। এই পাশটা হচ্ছে ভোলাগঞ্জ দেখা যাচ্ছে, বাংলাদেশ প্রান্ত। তো আমি যদি একটু ঝর্ণাটার কথা বলি, বিশাল উপর থেকে পড়ছে, মানে উপরে একটা টপ, একটা ফ্লো, সেখান থেকে দুই ভাগে ডিভাইড হয়ে একদম নিচে বিশাল ফ্লো এদিক দিয়ে একদম চলে গিয়েছে। কোথায় চলে গিয়েছে বলেন তো? বাংলাদেশের দিকে। এই এতক্ষণ ব্রিজে ছিলাম, এখন হচ্ছে এই পাশ দিয়ে এসে আপনাকে মানে নিচে নামতে হবে। এই দিক দিয়ে হচ্ছে আপনি একদম ঝর্ণার ক্লোজার যে ভিউটা ওটা পাবেন। তো এই দিক দিয়ে পানিগুলো সব যাচ্ছে, ছোট ফলসগুলো থেকে পানিগুলো হচ্ছে এই পাশ দিয়ে নেমে যাচ্ছে এবং হচ্ছে এই যে হচ্ছে ফলস, মানে ফলসের একদম দানবীয় রূপ এই কাছের থেকে দেখা পসিবল। এইখানে হচ্ছে ছোটোখাটো কিছু দোকানপাট আছে, চাইলে খাবার দাবার কিনতে পারেন, বাট অত বেশি জিনিস অ্যাভেলেবল না মেবি। এই পাশ থেকে দেখেন পুরো আমাদের বাংলাদেশ একদম সমতল, মানে যেখানে যেখানে পাহাড় শেষ সেখানে সেখানে বাংলাদেশ শুরু, এবং সব পানি দিয়ে ভেসে গিয়েছে, সব মেঘালয়ের পানি। একটা মিনি মানে কেন্দ্রিম ফলসের বাচ্চা এটা, অনেকগুলো বাচ্চার মধ্যে এটা একটা কেন্দ্রিম ফলসের বাচ্চা। এই যে কেন্দ্রিম ফলসের আরেকটা বাচ্চা, আরেকটা বাচ্চা, মানে বাচ্চার কোনো শেষ নাই। এবং এই ব্রিজ থেকে হচ্ছে কেন্দ্রিম ফলসের সেকেন্ডারি ভিউ যেটা, ওইটা দেখা পসিবল। রেইনবো দেখো, রেইনবো, রেইনবো, ঝর্ণার রিফ্লেকশনে রেইনবো ক্রিয়েট হয়েছে এখানে। বিশাল খাদের মতো, কিন্তু অনেক গভীর এটা। এই পাথরগুলো স্টেপ বাই স্টেপ একদম নিচের খাদটা অনেক গভীর, এইখান থেকে পড়লে বাচ্চারা চিন্তা করার দরকার নেই।
কেন্দ্রেম ফলস দেখে এখন আবার cherrapunji ফিরে যাচ্ছি। নেক্সট ভিডিওতে এক্সপেরিয়েন্স করব আগ্নেয়গিরি থেকে উৎপন্ন ভয়ঙ্কর মোসমাই ক্যাব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
কোনো কিছু কতটা রুক্ষ, কতটা ভয়ঙ্কর হইতে পারে তার নিদর্শন হইতেছে এইটা। মানে গা কাটা দিয়ে উঠবো না যে অনেকগুলা সাপকে মেরে এইখানে, কেমন জানি লাগে দেখ, কেমন ওদের সাপ ধরে ফেলছি। আপনি যদি লাইফে যতগুলা গুহায় গিয়ে থাকবেন, মানে এইরকম গুহা আমি আমার লাইফে দেখি নাই। মানে পুরা সাপের বডি, মানে সাপের খোলসের মতো বিশাল একটা অবস্থা। কে কোথায় আছি?